Hey guys, welcome back to my channel Puja Das official. আমি আছি পূজা, তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। তো বলো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। যদিও তোমরা ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিও কি হতে চলেছে। তো আর বেশি কথা বলছি না, ডাইরেক্ট ভিডিওতে যাচ্ছি, ভিডিওর সাথে থেকো।
তো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম টোটোতে করে। কোথায় যাব কি করব সেটা তো তোমরা বুঝতেই পারবে। গলাটা ভেঙে গেছে ঠান্ডা লেগে। তো যাই হোক, তাই বলে ভিডিও দেবো না তোমাদের সেটা তো হয় না। আমার সাথে আছে সম্পিতা, আমরা একসাথেই যাব। তো ফাইনালি আমি পৌঁছে গেছি তোমাদের সেই ভালোবাসার জায়গা, যেখান থেকে, যেই ভিডিও থেকে আমি অনেক অনেক ভালোবাসা পেয়েছি। এটা রাস্তার অপোজিট থেকে তেজপাতার ভিউটা দেখালাম। তো চলো আস্তে আস্তে তেজপাতার ভেতরে প্রবেশ করা যাক। আমাদের সাথে তুমিও চলো, তোমরাও চলো। তো ফাইনালি এসে গেছি তেজপাতাতে। সত্যি বলতে আমি ভেবেছিলাম এখানে কোনো ভয়েস ওভার দেব না, কিন্তু যেহেতু প্রোগ্রাম চলছে যার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হলো। তো এটাই বলছিলাম যে আমার এত ভালো লেগেছে, তোমরা তেজপাতার ভিডিওটা যে পরিমাণ দেখেছো এবং শেয়ার করেছো সেটা আমার কাছে অনেক। মানে আমার সবথেকে কোনো ভিডিওতে যদি বেশি ভিউজ থাকে তাহলে সেটা তেজপাতা। তো যাই হোক, আমার ভীষণ ভালো লেগেছে, তোমরা তেজপাতাকে ভালোবাসা দিয়েছো এবং আমার ভিডিওকেও তোমরা ভালোবাসা দিয়েছো। তো এখানে যে কারণে যাওয়া তেজপাতাতে, সেকেন্ড টাইম গেছি, কেন গেছি সেটা তো তোমরা বুঝতে পারছো যে একটা প্রোগ্রামের জন্য গেছিলাম। এই প্রোগ্রামটা মেনলি ছিল আমাদের নওদার বিএমওএইচের প্রোগ্রাম। তো ডক্টর শফিকুল হাসান ওনার প্রোগ্রাম ছিল। এটা একটা মানে বার্ষিক বনভোজন, তো তার সাথে একটা ছোট্ট পার্টি মতন হয়েছে। তো সেখানে আমাদের ডুমরো ডান্স একাডেমিকে ইনভাইট করা হয়েছিল, তো সেই কারণেই আমাদের যাওয়া। তো তোমাদের ঘুরিয়ে দেখাবো, এটা নিচ থেকে ভিউটা তোমাদের দেখালাম, বাকিরা সবাই এসে গেছে। শুরু হলো আমাদের পারফরমেন্স, মানে ডুমরো ডান্স একাডেমি। প্রথমে প্রিয়াঞ্জনাকে দিয়েই শুরু হলো। তো প্রিয়াঞ্জনা নগর সং ঢোল বাজে গানটাই পারফর্ম করছিল। গান তো দিতে পারলাম না, কপিরাইট চলে আসবে বলে। কি আর করা যাবে, তোমরা ভয়েস ওভারের মাধ্যমেই ভিডিওটা দেখতে থাকো। মানে গানটা শোনাতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত।
তো এখানে একটু বসলাম, হাঁপিয়ে গেছি ভিডিও করতে করতে, অনেকটা সময় ভিডিও করেছি। তো এটা হচ্ছে মৌপ্রিয়া, মৌপ্রিয়া নাচছিল পরম সুন্দরী। তো ভালোই নেচেছে, ভালোই লাগছিল, সবার পারফরমেন্স খুব ভালো হয়েছে। আমাদের তো ভালো লাগবে, এখন তোমাদের কেমন লাগছে সেটা তো অবশ্যই কমেন্টে তোমরা বলবে। তো চলো আস্তে আস্তে দেখা যাক কী করি। এবার যেটা তোমাদের না বললেই নয়, সেটা হচ্ছে এর আগের বার যখন আমি তেজপাতাতে যাই তখন বিশেষ কারণবশত আমাকে তাড়াতাড়ি চলে আসতে হয়েছিল, খাওয়া হয়নি, যার জন্য আমি আজকে খাবার টেস্ট করব। তো দেখতে পাচ্ছ আমি খেতে শুরু করে দিয়েছি, আর ওটা ছিল চিকেন পকোড়া। তো আমি খাচ্ছি, কেমন কি সেটাই তোমাদের বলছিলাম। তো বেশ ভালো সেটাই বললাম, সুন্দর খাবার টেস্ট। তো তোমরা অবশ্যই আসতে পারো, সত্যি খুব সুন্দর ছিল চিকেন পকোড়াগুলো, ভীষণই সুন্দর ছিল। অন্য কিছু খাইনি আমি, জাস্ট এটাই খেয়েছি, বেশ ভালো লেগেছে। তো তোমরা চাইলে অবশ্যই তেজপাতায় আসতে পারো এবং এখানকার খাবার থেকে শুরু করে মানে সব কিছুই ভালো, হেলদি ফুড এবং মানে কি বলবো হাইজেনিক পরিবেশ, কোনো সমস্যা নেই, আসতেই পারো। তো এখানে সম্পিতা নাচ করছে মনভা লাগে, ওর ড্রেসটা খুব সুন্দর লেগেছে, এটা বলতেই হবে, মানে আমার ভীষণই ভালো লেগেছে, ড্রেসটা খুব সুন্দর। তো ও পারফর্ম করছিল, আর আমাকে আবার অনেকে জিজ্ঞাসা করছিল যে আমি কিছু করবো কিনা, তারপর বললাম আমি অনেক বড় একটা কাজ করতে এসেছি, মানে ভিডিও আর কি, তো ভিডিও করতে এসেছি আর আমি কিছু করছি না। তো যাই হোক, খেয়ে বারবার তোমাদেরকে বলছি সত্যি খুব সুন্দর, ভালো লেগেছে। আর কি বলতো, আমি পুরোটাই ভয়েস ওভার এই কারণেই দিচ্ছি, যেহেতু প্রোগ্রাম চলছিল, মানে এতটাই ব্যাকগ্রাউন্ডে সাউন্ড চলে আসছে, যার জন্য মানে উপায় নেই, আমাকে ভয়েস ওভার দিতেই হলো। তো আমার ভয়েস ওভারের মাধ্যমে তোমরা শোনো, আমি হয়তো এতটা ভয়েস ওভার দিই না, তোমাদের একটু হলেও আমি অন স্পট আমি কি বলেছি না বলেছি সেটা তোমাদের শোনাই, কিন্তু যেহেতু প্রোগ্রাম চলছে দেখতে পাচ্ছ, দেখো সঙ্গীত অনুষ্ঠান হচ্ছে, তো যার জন্য আমাকে ভয়েস ওভার দিতেই হলো। তো এখানে চলছে গান, ওনারা যারা গেস্ট এসেছিলেন ওনাদের মধ্যে থেকে একজন গান গাইছেন, সত্যি উনি গানটা ভালোই করেছেন, কিন্তু ভীষণই সুন্দর লাগছিল, মনে হচ্ছিল না যে উনি নন প্রফেশনাল, তো প্রফেশনালের মতনই মনে হচ্ছিল, বেশ ভালো লাগছিল। আর ওখানে মৌপ্রিয়ার মা বসে ফটো তুলছে, সবাই সবার মতো ব্যস্ত আর আমি ভিডিও করতে। তো চলো চলে এসেছি তেজপাতার ছাদে, এখান থেকে তোমাদের ভিউটা দেখাবো ঠিক কেমন। প্রথমেই আছে একটা কটেজ। তো চলো আমি ভয়েসে কি বলেছি, মানে অন স্পট কি বলেছি সেগুলোই তোমরা শুনতে থাকো।
ছিল, মানে যারা ইনভাইটেড গেস্ট রয়েছেন তারা সবাই ছাদে বসে রেস্ট নিচ্ছিল।
তো দেখো খুব সুন্দর, মানে বলা যায় পুরো খোলা আকাশের নিচে প্রকৃতির মাঝে তেজপাতা তার নিজস্বতা নিয়ে এগিয়ে চলেছে। খুব সুন্দর লাগছে, মনোরম পরিবেশ, ভীষণই সুন্দর। এর আগে তোমরা যে ভিডিওটা দেখেছো সেটা ছিল সম্পূর্ণ সন্ধ্যের একটি ভিডিও, কিন্তু এটা যেটা দেখছো সেটা একদম সকালের ভিডিও। এখান থেকে ভিউটা কেমন হবে সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো দেখতে থাকো। খুব সুন্দর সুন্দর তিনটে কটেজ রয়েছে, তোমরা তো এর আগেও দেখেছো, কিন্তু সেটা ছিল সন্ধ্যের ভিডিও। তাই দিনের আলোয় কেমন লাগছে তেজপাতা সেটা তোমাদের দেখানোর চেষ্টা করব। খুব সুন্দর, অ্যাম্বিয়েন্সটা খুব ভালো, মনোরম পরিবেশ, পুরো খোলা আকাশের নিচে প্রকৃতির মাঝে তেজপাতা নিজের মতো করে এগিয়ে চলেছে। খুব সুন্দর পরিবেশটা, খুব সুন্দর, পুরো খোলা আকাশের নিচে প্রকৃতির মাঝে ভীষণ সুন্দর লাগছে। তেজপাতার এটা পিছন দিক, ব্যাক সাইড। ও গাইজ দেখতে পাচ্ছ ওখানে চলছে রান্না। তেজপাতার কিচেনটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব নিচে গিয়ে। তেজপাতার ভিডিওটা এত মানে রেসপন্স পাবে, এত ভাইরাল হবে আমি সত্যিই ভাবিনি, আমার কাছে ভীষণ আনএক্সপেক্টেড ছিল। তো বেশ ভালো লেগেছে, তোমরা ভালোবাসা দিয়েছো বলেই সেকেন্ড টাইম আমি আবার এসেছি। আর আজকে এই কারণে আরও ভালো লাগছে, কারণ আজকে ইনভাইটেড গেস্ট হিসাবে এসেছি বলে আরও ভালো লাগছে। বাট এর আগের দিন এসেছিলাম শুধুমাত্র নিজের জন্য, নিজে এনজয় করবো বলে এসেছিলাম। তো আজকে বেশি ভালো লাগছে যেহেতু ইনভাইটেড গেস্ট হিসাবে এসেছি। সত্যি কথা বলতে মানে ডক্টর শফিকুল হাসান অসংখ্য ধন্যবাদ মানে আমাকে ইনভাইট করার জন্য এবং আমাদের টিমকে ইনভাইট করার জন্য ডুমরু ডান্স একাডেমিকে। তো চলো ভিডিওর সাথে থাকো। সো ওখানে নিচে ওটা প্রোগ্রাম চলছে ওখানে। এটা হচ্ছে একদম ওপর থেকে ভিউটা, ওই যে বসে আছে অডিয়েন্স, এই যে নিচে দেখতে পাচ্ছ, ওই যে এখানে, ওখানে আমাদের টিম বসে আছে। তো এটা হচ্ছে ভিউ, ওইদিকে গিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করব। হচ্ছে সিঁড়ি, এখান দিয়ে নেমে, এটা তোমরা আগেও দেখেছো, তবু আর একবার দেখানোর চেষ্টা করছি। এই যে গুনগুন ভিডিওর মাঝে চলে এসছে গুনগুন করতে। তো এটা হচ্ছে নিচের ভিউটা।
এখন পুরো বলা যায় মানে দিনের আলোয় যে আলোকসজ্জা সেইটা, কিন্তু যদি তোমরা সন্ধ্যের দিকে আসো, রাত্রে আসো, সেখানে লাইটের সাথে খুব সুন্দর লাগে। কিচেনটা দেখানোর চেষ্টা করব, চলো কিচেনের দিকে যাওয়া যাক। তো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি কিচেনের দিকে। Side please.
এটাই তো বলছি, টেবিল আর প্রাইস গুলো তো উঠুক আগে।
তো এটা হচ্ছে তেজপাতার কিচেন, ঠিক আছে? তো কিচেনটা একটু দেখানোর চেষ্টা করব, জানি না অ্যালাউ আছে না not allow, তো একটু দেখানোর চেষ্টা করব তেজপাতার কিচেন। এখানে রান্না চলছে, রান্না। তো বলো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা করে দিও, আর যারা করেছো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ পূজা দাস অফিসিয়াল থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমার সাথে থাকো, বাই।